বন্ধুরা, শুভেন্দু অধিকারীর বড় ঘোষণা, বিজেপি ক্ষমতায় এলে প্রত্যেক বছর এসএসসি হবে, ওএমআরে পরীক্ষা হবে এবং বয়সের ছাড়ও দেওয়া হবে। বড় ঘোষণা করেছেন আজকে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আপনারা সকলেই জানেন, পশ্চিমবাংলায় শিক্ষক নিয়োগ দুর্নীতিতে কার্যত রাজ্যের শিক্ষা ব্যবস্থা টোটালি ভেঙে পড়েছে। আজকে রাজ্যের প্রাথমিক থেকে শুরু করে উচ্চ প্রাথমিক, একাদশ দ্বাদশ কোনো স্কুলে সাফিসিয়েন্ট শিক্ষক নেই। সুপ্রিম কোর্টের নির্দেশে অলরেডি 26,000 চাকরি বাতিল হয়েছে। 32,000 চাকরি বর্তমানে কলকাতা হাইকোর্টে পেন্ডিং অবস্থায় রয়েছে, হিয়ারিং কমপ্লিট, শুধুমাত্র জাজমেন্টের অপেক্ষা। এবং যে খবর আসছে, যে পূর্বাভাস পাওয়া যাচ্ছে, তাতে 32,000-এর যে প্যানেল, সেই প্যানেলও বাতিল হওয়ার চরম সম্ভাবনা রয়েছে। কলকাতা হাইকোর্ট সিঙ্গেল বেঞ্চ যে নির্দেশ দিয়েছিলেন, সেই নির্দেশেই কার্যত বহাল থাকার সম্ভাবনা রয়েছে বলে জানা যাচ্ছে। এবার বড় ঘোষণা করা হয়েছে বিজেপির পক্ষ থেকে। বিজেপির বর্তমান বিরোধী দলনেতা এবং আগাম বা আপকামিং রাজ্যের যদি বিজেপি ম্যাজিক ফিগার ক্রস করতে পারে বিধানসভা নির্বাচনে, শুভেন্দু অধিকারী মুখ্যমন্ত্রী হবেন, এই নিয়ে কোনো সন্দেহ নেই এবং তারই ঘোষণা এভরি ইয়ার এসএসসি পরীক্ষা হবে। এই বিষয় নিয়ে যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই লিখে জানান কমেন্ট সেকশন, এবং চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে ফলো করে রাখুন। ধন্যবাদ।